আমি আমিনার আম্মু, কিন্তু এই শরীফুল ইসলাম বাবুন আর হলো জুলহা নুরতাজ, হলো নূর পাগলের ছেলে নুরতাজ আর আম্বিয়া আলমগীর সিয়াম, এরা ষড়যন্ত্র করে আমার মেয়েরে খ্রিস্টান ধর্মান্তর করতেছে। কিন্তু আমি খ্রিস্টান ধর্মান্তর করতে দিব না, কারণ আমি হলো মুসলমান, আমি কি আজ খ্রিস্টান ধর্ম করতে দিব? ওরা বলতেছে যে পুরা নাকি সম্পদের নিয়ে, সম্পদ নিয়ে আমার ঝামেলা, আমার সম্পদ নিয়ে ঝামেলা না, আমার যেই নাকি আমার মেয়ে নিয়ে গেছে খ্রিস্টান ধর্মতে, আমি তখন থেকে আমি জানছি, তখন থেকে আমি কইছি কি এগুলি করতে দিব না, কারণ আমি কে মুসলমান, আমার সন্তান মুসলমান, আমি কে খ্রিস্টান হবে দিব, আমি এগুলি দিব না। আমি ওর মা, আমার আমার সন্তান আমি চাই এই শরীফুল ইসলাম বাবুর উচিত শিক্ষা দেন। কিন্তু আমি আপনাদের কাছে জোরাত করে বলছি, কিন্তু আপনাদের কাছে এটুকু আমার আবদার, আমার সন্তানটার আপনি যেভাবে হোক আমার ফেরত দিবেন, কিন্তু আমরা খ্রিস্টান ধর্মে দিব না। আমার মেয়ে কোর্টের বার গেলে ও কথা বলে, কিন্তু পুলিশে কিচ্ছু বলে না, আর আমি কথা বলবার গেলে আমার মেয়ে কথা বলে না। আমার মেয়ে আমারে ধুরু ধুরু করে সরাই দেয়, আমারে চিনেই না, বলে তুই আমার তুই আমার কিছু না, আমার সাইরে দে। আমি বলছি মা হয়ে কোনোদিন সন্তানটা কেউ সাইরে দিতে পারে না, কিন্তু সন্তানের যে কি ব্যথা এই সন্তান বোঝে না। কিন্তু আমি চাইনি আমার সন্তান অন্য ধর্মে যাক, আমি চাই মুসলমান, আমার সন্তান মুসলমান থাক, আমি চাই না বেদর বিপদে যাক। আর মিথ্যে কথা বলতেছে, সবাই জানে যে ও খ্রিস্টান হয়ে গেছে, এলাকার ভিতরে সব সবাই মানুষ জানে। তাই তোরা বলতেছে যে না জমি জাতি নিয়ে ভেজাল, আপনারা এলাকা আসেন, এলাকা এসে জানেন সত্য কি মিথ্যে। আমার মেয়েটা আমার সাথে কথা বলে না, তোর মতো মা লাগবি না, কিন্তু ওরা যে কি করছে তা আমি জানি না। বলছে যে আমি কোলে পিঠে করে মানুষ করছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওরা আব্বু ছিল বিদেশে, ওরা আব্বু টাকা পয়সা দিয়েছে, আমি আর ওকে আম্বিয়া করে খাওয়াইছি পড়াইছি, টাকা পয়সা দিয়েছি, কিন্তু আমার সন্তান আমি খাওয়াইছি পড়াইছি। আপনারা এলাকা যান, এলাকা যায় জানেন, কিন্তু আমার সন্তানটা আমি চাই আপনারা আমার সন্তানটারে ফেরত দেন। আমার মুসলমান, আমি ফেরতর বিপদে যাবে দিব না। এই বাবু আমারে কয় তোর পায়ের তলে মাটি থুবো না, তোর রক্ততে লাল করে ফেলাবো। আর আম্বিয়া কয় তুই কত পারি আমি তোরে দিয়ে দিব, কিন্তু ওদের তো টাকা পয়সার অভাব নাই, আর আমার নাই টাকা পয়সা, আমার স্বামী রক্ত পানি করা টাকা আমি খরচ করবো, আর আমার টাকার দাম আছে, আর ওদের টাকার দাম নাই, ওদের অনেক টাকা পয়সা। ওরা কোর্টের পাড়াইছে, থানার পাড়াইছে, যেভাবে টাকা ছিটায়, আমার তো ওইটা পাড়া কেন, আমার স্বামীর কষ্টের টাকা, আমার খুব জুলুম হয়। আমার সন্তান আপনাদের কাছে আমি বলছি মুসলিম হিসেবে, আপনারা মুসলিম ভাই হিসেবে বলছি, আপনারা আমার সন্তানরা আমার ফেরত দিবেন।
আমার মেয়েটার ওরা খ্রিস্টান ধর্ম বানায়া আমার মেয়েটার এমন ব্যবহার করছে, মনে করেন ওর বেরেন মাথার কোনো কিছু হয় না আর কি। ও ধর্ম ধর্মান্তর কইরা আমার মেয়েটার একবারে আমার চেনে না, ওর মায়ের চেনে না, মানে কেউ চেনে না, খালি চেনে ওকে। কি করছে, জাদু টাদু করছে না কি খাওয়াইছে তা বুঝি না, কিন্তু কোর্টে উঠাইলে আমার মেয়ে আমার কাছে জবানবন্দি দেয় না, দেয় হইলে ওকে কথা কয়। আর ম্যাজিস্ট্রেট এই জবানবন্দিতে আমার মেয়েটার আটকায় রাখে। তেন যারা মুসলমান ভাই বোন যারা আছেন তারা একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়াবেন, টাকা পয়সা না, একজন কথা দিয়ে কথা দিয়ে আমার মেয়েটারে যাতে নাকি নিয়ে আসে, এই কামনা সবাই করি। বাংলাদেশের পৃথিবীতে যারা আছেন আর কি, আমার মুসলমান আলেম সমাজ যারা আছে সবাই একত্র হইয়া আমি জানাই যে আপনার কাছে আমার মেয়েটা উদ্ধার করা যায় নাকি, ওই খ্রিস্টানের হাতে থেকে আমার মেয়েটা উদ্ধার করে দেবেন। আমরা চাই না মুসলমান ধর্ম হইয়া খ্রিস্টান ধর্ম করি, এইটা আমি চাই না। তা আলেম সমাজ যারা আছে, পৃথিবীর যারা মুসলমান আছে সবাই, সবার কাছে আমার আবদার যে আমার মেয়েটার দিয়ে দেবেন।